পাকিস্তানের অর্থমন্ত্রীর পরিবর্তে দুদেশের যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠকে নেতৃত্ব দেবেন দেশটির পেট্রোলিয়াম মন্ত্রী আলী পারভেজ মালিক। এতে অংশ নিতে রোববার তিন দিনের সফরে ঢাকায় আসছেন তিনি। এ সময় বাংলাদেশ পাকিস্তান একটি সমঝোতা স্মারক সই হতে পারে। বিশ্লেষকরা বলছেন, দেশটির সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে না পারলে অর্থনৈতিক সম্পর্কে ভারসাম্য আনতে পারবে না ঢাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ নিয়ে আলোচনা করতে রাজধানীর কাকরাইল থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক সভাপতি আব্দুল্লাহ আল মামুন। জনাব আব্দুল্লাহ আল মামুন, আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে। শুরুতে এই যে বিষয়টি জানতে যাচ্ছি, পাকিস্তান বাংলাদেশ দীর্ঘদিনের যে বাণিজ্য ঘাটতি, সেই ঘাটতি কমাতে এই মুহূর্তে কি কি পদক্ষেপ নেওয়া জরুরি বলে আপনি মনে করেন?
দেখুন, বাণিজ্যে ঘাটতি কমানোর জন্য অনেকগুলো বিষয়ের মধ্যে সরকারি পর্যায়ে যে সিদ্ধান্তগুলো নিতে হবে, বাংলাদেশে যে পণ্যগুলো পাকিস্তানের চাহিদা আছে সেটা জরিপ করে বের করতে হবে এবং সেখানে পাকিস্তানের যে নন ট্যারিফ ব্যারিয়ারগুলো এবং শুল্কের যে বিষয়গুলো সেটা যেন আলোচনার মাধ্যমে পাকিস্তান যেন সংশ্লিষ্ট পণ্যগুলোতে শুল্ক কমায় এবং নন ট্যারিফ ব্যারিয়ারগুলো যেন কাজ না করে, সেই জিনিসটা আগে কিন্তু সুরাহা করতে হবে। পাশাপাশি হলো যে পাকিস্তানে আমাদের যে বাণিজ্য প্রতিনিধিরা যাচ্ছেন, আমাদের পণ্যের ওখানে চাহিদাটা কিরকম সেটা নির্ধারণ করে আমাদের বাজার দখল করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া কিন্তু বাড়াতে হবে। পাকিস্তান কিন্তু বাংলাদেশে তাদের বাজার সম্প্রসারণের জন্য আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন রাজনৈতিক দিক থেকেও কিন্তু চেষ্টা করেছে এবং বাংলাদেশে পাকিস্তানের সেন্টিমেন্ট এখানে আরো বিকশিত করার জন্য বিভিন্ন মহল থেকে যে প্রবণতা, সেটার একটা ফল কিন্তু, ফল মানে সুফল হিসেবে তারা কিন্তু বাণিজ্য ক্ষেত্রে সুফলটা পাচ্ছে। কিন্তু পাকিস্তানি যে পণ্য, বিশেষ করে যে কাপড় চোপড়ের প্রতি যে বাঙালিদের চাহিদা, বাংলাদেশের যে কাপড় চোপড় বিশ্বব্যাপী এটা সমাদৃত, এটাও কিন্তু পাকিস্তানের মানে আমরা যেন এক্সপোর্ট করতে পারি তার জন্য সেই ব্যারিয়ার গুলো দূর করতে হবে। তাহলেই আমার মনে হয় যে দুই দেশের মধ্যে যে বাণিজ্য ঘাটতি, তারা আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে তাদের বাণিজ্যকে প্রায় তিন বিলিয়ন ডলার উন্নীত করার একটা উদ্যোগ গ্রহণ করেছে। তাহলে আমাদেরও টার্গেট ফিক্স করতে হবে যে আমাদের বাণিজ্য যে এক বিলিয়ন পর্যন্ত এখন উন্নীত হয়নি, সেটার জন্য আমরা কি কি কাজ করতে পারি। বাংলাদেশে বর্তমানে যেমন পাটজাত দ্রব্যের প্রতি একটা মানে জোর দেওয়া হয়েছে, আমাদের জামদানি আছে এবং বিভিন্ন ধরনের বস্ত্র শিল্পের যে ব্যাপারগুলো এবং আমাদের কিছু টেকনোলজিক্যাল বিষয় আছে যেগুলো এক্সপোর্ট করতে পারি, আমাদের মেডিসিন আছে, বিশেষ করে আমাদের যে ব্যাটারি শিল্প, এই জিনিসগুলো কিন্তু আমরা বহির্বিশ্বে বিভিন্ন দেশে রপ্তানি করি, যেটা কিন্তু পাকিস্তানে আমাদের রপ্তানি কম। সুতরাং এর একটা অন্যতম কারণ হতে পারে এই শিল্পগুলোতে পাকিস্তানের শুল্ক সুবিধা হয়তো পর্যাপ্তভাবে আমরা পাচ্ছি না। সো এটা আসলে আলাপ আলোচনার মাধ্যমে পাকিস্তান থেকে যে প্রতিনিধি দল বাংলাদেশে প্রবেশ করছে, সেই প্রতিনিধি দলের আলোচনার ক্ষেত্রে কিন্তু তারা ইতিমধ্যে লক্ষ্য করেন তারা তাদের প্রতিনিধি দলে কিন্তু একজন সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য পরিবর্তন করেছে। এই যে একজন গুরুত্বপূর্ণ সদস্য পরিবর্তন করে তাদের শিল্প মন্ত্রণালয়ের একজনকে এই এই গ্রুপে নেতৃত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, এই যে পরিবর্তনটা, এটার পেছনে কি কারণ থাকতে পারে এবং এই আলোচনার মধ্যে এই পরিবর্তনটা কিভাবে মানে তার প্রভাব বিস্তার করে, এইভাবে এই বিষয়গুলো চিন্তা করে কিন্তু আমাদের যারা প্রতিনিধি দলে থাকবে তাদের কিন্তু হোমওয়ার্কটা করে নিতে হবে। অর্থাৎ দুই দেশের যে দ্বিপাক্ষিক বাণিজ্য, সেই ক্ষেত্রে আমাদের অগ্রাধিকার খাতগুলোকে নির্ধারণ করে সেগুলো কিভাবে আমরা তাদের কাছ থেকে আদায় করতে পারি, সেই হোমওয়ার্কটা যদি ভালোভাবে করা যায়, আমার মনে হয় যে বাংলাদেশের পণ্য অনেক উন্নত এবং পাকিস্তানে এটা বিশাল একটা চাহিদা আছে। এই চাহিদাটা আমরা যদি মানে কাজ করতে পারি তাহলে আমার মনে হয়।
জনাব মামুন, আপনি যেটি বলছিলেন যে দুদেশের মধ্যে যে বাণিজ্য সম্পর্ক সেটি এগিয়ে নিতে হবে, তবে এখানে দুদেশের যে রাজনৈতিক ইতিহাস সেটি আসলে বাণিজ্যকে কিভাবে প্রভাবিত করেছে বা করতে পারে?
দেখুন, এটা তো আসলে আলোচনাটা একটু অন্যদিকে চলে যায়, কারণ বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্কে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ইতিমধ্যে যেটা সবাই বলেছেন যে আমাদের কিন্তু অনেকগুলো অমীমাংসিত ইস্যু আছে। এই অমীমাংসিত ইস্যুগুলো থাকার কারণে সম্ভবত এমনও হতে পারে যে বাংলাদেশে যে বাণিজ্যের সাথে জড়িত যারা শিল্পপতি এবং অন্যান্য যারা আছেন তারা হয়তোবা পাকিস্তানে বাণিজ্যটাকে সম্প্রসারিত করার ক্ষেত্রে হয়তোবা তারা উৎসাহী হচ্ছেন না। এইখানে পাকিস্তানে বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর আছে। এমন হতে পারে যে বাংলাদেশের যে ইনভেস্টররা বা যারা এক্সপোর্টার, তারা হয়তো বা এই বিষয়গুলো চিন্তা করতে পারেন যে পাকিস্তানের সাথে আমাদের এই বাণিজ্য সম্পর্কটা কতদূর কিভাবে করলে ভবিষ্যতে আমার বাণিজ্যের উপরে প্রভাব পড়বে কিনা। কারণ বাংলাদেশের রাজনীতিতে স্বাধীনতার পর থেকে আপনারা দেখবেন রাজনীতিতে কিন্তু পালাবদল ঘটার সাথে সাথেই কিন্তু তার ইম্প্যাক্ট কিন্তু শিল্প ক্ষেত্র থেকে সব ক্ষেত্রে ঘটে যায়। তো কাজেই এখন হয়তো বা এরকম হতে পারে যে অনেক বড় বড় শিল্পপতি হয়তো মনে করতে পারেন যে পাকিস্তানের সাথে আমাদের এই ইনভেস্টমেন্ট রিলেটেড নেগোসিয়েশনটা যদি আমরা বাড়াই, আবার যদি পরবর্তীতে ভিন্ন রকম সরকার আসে তাহলে তাদের কোপানলে আমরা পড়ে যাব কিনা, এই ধরনের কিন্তু রাজনৈতিক শঙ্কা থেকেও কিন্তু বাণিজ্যের সম্প্রসারণ বা সংকোচনের ঘটনাটা ঘটে। সেই জন্য আমরা বলছি যে পাকিস্তানে বাংলাদেশের বাণিজ্যকে সম্প্রসারিত করতে হলে পাকিস্তানের সাথে বাংলাদেশের অমীমাংসিত ইস্যুগুলোকে মানে একটা রিজলভ করে এটাকে একটা ফ্রেন্ডলি রিলেশনের মধ্যে আনতে হবে, যাতে করে আমাদের যারা ইনভেস্টর তারাও যেন ফ্রি সেখানে বাণিজ্যে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ বোধ করেন, কোনো রকম ঝুঁকি বোধ না করেন। এই বিষয়টার দিকে আমি ইঙ্গিত করছি আর কি, যে
মামুন, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, এই যে দুই দেশের যে স্থানীয় শিল্প, এই দুই দেশের দেশের স্থানীয় শিল্প এগিয়ে নিতে এই যে বৈঠক হচ্ছে, এই বৈঠকে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে?
এই ধরনের পদক্ষেপের তো নানান ধরনের গবেষণা হয়েছে এবং এটা তো ইতিমধ্যে আমাদের আপনারা দেখেন যে বিভিন্ন রিসার্চাররা এই গবেষণাগুলো করেছেন এবং রেডি ম্যাটেরিয়াল হিসেবে অনেক তথ্য কিন্তু আমাদের কাছে আছে। আমরা আমাদের যে কুটির শিল্পগুলো, আমি তো কয়েকটা তথ্য এখানে আমি আপনাকে উল্লেখই করলাম যে আমি যেমন বলি যে আমাদের যে মেডিসিনটা, এই মেডিসিন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রেপুটেশন আছে আমাদের যে মেডিসিন শিল্প। কাজে পাকিস্তানের কিন্তু তারা আমাদের কাছ থেকে সেই পরিমাণ মেডিসিন তারা ইম্পোর্ট করে না। আমাদের পাটজাত দ্রব্য আছে এবং নানান ধরনের যে আমাদের যে কাপড় শিল্প, আমাদের দেশে পাকিস্তানের কিন্তু কাপড় চোপড় কিন্তু বাংলাদেশে এক শ্রেণী মানুষের খুব পছন্দ। তো বাংলাদেশের যে পাকিস্তানেও কিন্তু শাড়ি পরে এবং আমাদের যে কাপড়গুলো সেগুলো পরে, সেগুলো আমরা কিন্তু সেখানে বাজার তৈরি করার জন্য একটা চেকলিস্ট তৈরি করে আমরা কিন্তু এই কাজগুলো করতে পারি। তা আমাদের সিরামিক শিল্পটা কিন্তু খুব উন্নত, আমাদের এই সিরামিক শিল্পের জিনিসগুলো কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারি। এরপর আমরা কিন্তু জাহাজ নির্মাণ শিল্পে কিন্তু বাংলাদেশ অনেকটা এগিয়ে গিয়েছে শিপ বিল্ডিং এর ক্ষেত্রে। কাজে আমাদের যে নৌযান তৈরি এবং শিপ বিল্ডিং এর কাজগুলো, এগুলো যে ম্যাটেরিয়াল গুলো সেগুলো আমরা পাকিস্তানে রপ্তানি করতে পারি। এমনকি আমি যেটা বলবো, বাংলাদেশ কিন্তু পাকিস্তানে অস্ত্র রপ্তানিও করতে পারে, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর যে অস্ত্র শিল্প সেটা মাঝারি ধরনের হলেও কিন্তু আমরা যতটুকু জানি এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড ফর্মে আছে। আমরা যদি সেই আমাদের সামরিক ক্ষেত্রে বিনিয়োগ বাড়িয়ে আমরা যদি সেই অস্ত্র, গুলি এবং যে ডেইলি নিডস যে আর্মস উইপন্স গুলো, সেগুলো কিন্তু পাকিস্তান, কারণ পাকিস্তানে কিন্তু অস্ত্র খুব দরকার হয়, কারণ হলো তাদের ওখানে কিন্তু প্রচুর আমরা দেখি যে অস্ত্রের ব্যবহার আছে। তো এরকম সামরিক ভাবে বেসামরিক ভাবে যেভাবেই হোক ওয়ার্ল্ডে যে বিজনেস গুলো, এইভাবে এই যে জাহাজ নির্মাণ শিল্প আমাদের সামরিক ক্ষেত্রে, তারপরে যে আমাদের বস্ত্র ক্ষেত্রে, ওষুধ শিল্পের ক্ষেত্রে, আমাদের ব্যাটারির ক্ষেত্রে, এবং এমনকি আমাদের কিন্তু কাঁচামাল আছে যে কাঁচামালগুলো পাকিস্তানে আমরা রপ্তানি করতে পারি। বাংলাদেশের যে খাদ্যদ্রব্যগুলো, ইউনিক কিছু খাদ্যদ্রব্য আছে যেগুলো চাহিদা কিন্তু পাকিস্তানে আছে। তো সবকিছুই সম্ভব যদি আমাদের মধ্যে সম্পর্কটা ফ্রেন্ডলি হয়, কারণ আমাদের যারা ক্ষুদ্র উদ্যোক্তা তারা যদি ইনভেস্ট করে সেটা রিটার্ন না পায় তাহলে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে। কাজে আমাদের কিন্তু অনেক উদ্যোক্তা আছে যারা পাকিস্তানে হয়তো বা এই কাজগুলো করতে চায়, কিন্তু তারা পলিটিক্যাল আনরিজলভ ইস্যুগুলোর কারণে তারা কিন্তু হয়তো বা মনে করতে পারে যে বর্ডারিং কান্ট্রি ইন্ডিয়াতেই এটা করি।
সবকিছু পেরিয়ে বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য ঘাটতি কাটিয়ে উঠবে শিগগিরই এই বৈঠকে, আমরা সে আশা করছি। জনাব আব্দুল্লাহ মামুন, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।